যারা দেখা যাচ্ছে আনকমন বড় খাসি চান, এই খাসিটা নিয়ে আর একটা বছর লালন পালন করবেন। এই যে
এই যে মাশাআল্লাহ দেখুন, দুধের কমতি থাকবে না।
পর্যাপ্ত দুধ।
এই যে স্পিডটা কি তো খুব মোটাদার ভাই, এই যে চাপে চাপে দুধ।
জি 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 জি
যারা গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে অনেকগুলো নিয়ে আসলো ফেরদৌস ভাই, ধৈর্য সহকারে দেখতে হবে।
জি জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। আর ফেরদৌস ভাই ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগ দিয়ে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও সুন্দর সুন্দর ছাগল দেখাতে দর্শক চলে আসলাম আবার আপনার ছাগলের খামারটিতে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
আজকে ছাগল থাকবে হাই কোয়ালিটির ছাগল।
হাই কোয়ালিটি।
যারা দেখা যাচ্ছে মনে করেন যে 10টা না পোষে 2-4টা পুষবো, তারা এই ভিডিও থেকে ছাগল নেওয়ার চেষ্টা করবেন।
জি অবশ্যই,
হাই কোয়ালিটি ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে, দুধের ছাগল থাকবে, পাঠা থাকবে এবং খাসি থাকবে, হাই কোয়ালিটি সব।
জি মাশাআল্লাহ।
ভিডিওটা মনোযোগ সহকারে ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন।
আর প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা অন্য অন্য দিনের চেয়ে অনেক কম থাকবে, অনেক কম থাকবে ইনশাল্লাহ।
অনেক কম থাকবে। যাক, আর এখানে এসেও কিন্তু অনেক দর্শক দেখে শুনে নিচ্ছে।
জি, এসে দেখে শুনে নেওয়ারই নিয়ম। যারা আসতে পারবে না তাদের জন্য দেখা যাচ্ছে যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে সঙ্গে সঙ্গে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা রেখে দেব।
জি জি
আর যখন ডেলিভারি হবে, ডেলিভারি দেওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে। টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। ছাগল দর্শকের হাতে সঠিকভাবে না পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ টাকা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই, এটা অনেক বছর ধরে কিন্তু তারা পাঠিয়ে আসতেছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা অনায়াসে কিন্তু লেনদেন করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আর প্রেগনেন্ট এবং ভ্যাকসিনের বিষয়ে এক্ষেত্রে কোনো টেনশন করা লাগবে না, কারণ প্রতিনিয়তই কিন্তু তারা ভ্যাকসিন করিয়ে থাকে এবং বিভিন্ন জাতের কিন্তু পাঠা রয়েছে।
জি কোনো টেনশন নাই, কারণ জি
এই জন্য প্রেগনেন্টের বিষয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না আশা করি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল বিক্রয় যে থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর ছাগলের প্রতিবেদন পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছায়। দর্শক, কথা বলাবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি এটা কি অনেক বড় সাইজের
জি ভাই। জি অনেক বড় সাইজের ছাগল ভাইয়া, অনেক বড়, অনেক সৌন্দর্য। দেখেন ছাগলটা এত সুন্দর দেখতে, অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই।
মাশাআল্লাহ। জি,
এটা 4 মাস প্লাস প্রেগনেন্ট, 4 মাস প্লাস অলরেডি পালন ছেড়ে দিয়েছে ভাইয়া।
4 মাস প্লাস। জি,
এটা 4 দাঁত বয়স।
মানে পিছনের স্থান বড় হয়ে গেছে, পেটটাও ঝুলে নামছে, পালান ছেড়ে দিছে,
জি জি জি, পালন ছেড়ে দিয়েছে। এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
এটা বাড়বে।
হ্যাঁ?
যারা গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে অনেকগুলো নিয়ে আসলো ফেরদৌস ভাই, ধৈর্য সহকারে দেখতে হবে।
জি জি, এটা বিটল ক্রস কিন্তু ভাই, বিটল 100 পাঠা দিয়ে প্রজনন করানো আছে, 4 দাঁত বয়স, 4 দাঁত।
জি, 4 দাঁত বয়স।
জি, এটা দাম রাখবো 31,000 টাকা মাত্র, 31,000।
দামটা কেমন নেবেন? অনলি পড়বে 31, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ করা যাবে।
ভাইজান, মন জুড়ানো একটি ছাগল।
জি ভাই, জি, এটা বিটল ভাইয়া, বিটল 95%, খুব কোয়ালিটি ফুল ভাইয়া, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ, টপ কোয়ালিটি। জি,
এটা new adult, new adult.
new adult,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি 45-50 দিন হবে। এটা 2 দাঁত কেবল, 2 দাঁত।
কেবলমাত্র 2 দাঁত।
জি, অনেক অনেক সৌন্দর্য এবং অনেক বড় হবে, খুব সৌন্দর্য।
হ্যাঁ, তো বাড়বে অনেক, অনেক বড় হবে।
নেজটা কত বড় ফলো করেন, আর কালারটাও খুব সুন্দর কালার।
জি জি মাশাআল্লাহ। আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো 23,500 টাকা মাত্র, 23,500।
এটা অনলি পড়বে 23,500। ভাইজান, একবারে হোয়াইট কালারের
জি ভাই, জি, এটা পাকিস্তানি গোলাপি বিটল বলা হয়। হ্যাঁ, এই গোলাপি বিটলেরই 95% হয়তো।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তবে এই যে কান বলেন, শিং বলেন, সব গোলাপ ফুলের কালার কিন্তু এগুলো।
জি,
হ্যাঁ জি, একদম মানে খুবই আনকমন একটি ছাগল, খুব সৌন্দর্য, খুবই ভালো কোয়ালিটি ফুল একটি ছাগল।
রূপে গুণে অনন্য, আনকমন একটি ছাগল। জি, আচ্ছা, বয়সটা কেমন যায়?
এটা new adult, new adult.
New adult,
এটা 2 দাঁত ছিল, নতুন 4 দাঁত হচ্ছে।
দু দাঁত বড় দু দাঁত ছোট।
জি জি, নতুন 4 দাঁত হচ্ছে। খুব সৌন্দর্য একটা ছাগল।
হাইটটা কেমন যাচ্ছে? হাইটটা কেমন?
হাইট আছে মোটামুটি 30 প্লাস।
30 প্লাস মাশাআল্লাহ,
জি, 30 প্লাস। এটা প্রেগনেন্ট হয়েছে প্রথমবারের মতো, এটা মোটামুটি 2 মাস প্লাস হয়ে গেছে।
2 মাস প্লাস।
জি, 2 মাস প্লাস। এর একটি পশমও মানে সাদা ছাড়া অন্য কালার পাবেন না, এবং এর চামড়ার কালারও গোলাপ ফুলের কালার।
জি, এটার দামটা কেমন? এটার দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো 26,000 টাকা মাত্র, 26,000।
মাত্র পড়বে 26। ভাইজান, একবারে সুপার কোয়ালিটি
জি ভাই, জি, অনেক সুন্দর কোয়ালিটি, আর সৌন্দর্য মানেই কিন্তু তোতাপুরী।
তোতাপুরি।
জি, এটা বাঘা তোতা বলা হয়।
জি,
খুব সৌন্দর্য, দেখেন কালারটা কত সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ,
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট।
জি, এই যে দেখেন কেবল 2 দাঁত পরে উঠতেছে।
আচ্ছা, চকাচক 2 দাঁত।
জি জি, এটা 2 দাঁতে কিন্তু হাইট মোটামুটি 32 প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর কালারটাও খুবই সুন্দর কালার, অনেক সুন্দর কালার, দেখার মতো সুন্দর।
আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এটা ভাইয়া প্রথমবারের মতো 2 মাস প্লাস প্রেগনেন্ট। এটা দাম পড়বে ফিক্সড 25,000 টাকা মাত্র, 25,000।
ফিক্স পড়বে 25,000। ভাইজান, বিগ সাইজের ছাগল এবার, বিটল ক্রস মাশাআল্লাহ
জি ভাই, জি, এটাও বিটল ক্রস ভাই, বিটল ক্রস। এটা আবার আপনার ওই কালো বড় বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
মাশাআল্লাহ।
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট। জি, গ্যারান্টি প্রেগনেন্ট।
গ্যারান্টি প্রেগনেন্ট অনেকগুলো রয়েছে, 6 দাঁত হচ্ছে মাশাআল্লাহ।
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। জি,
দেখুন, হ্যাঁ, গ্যারান্টি প্রেগনেন্ট পাচ্ছেন। দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000।
মাত্র 22। ভাই, খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা হরিয়ানা মাশাআল্লাহ।
জি ভাই, জি, অনেক সুন্দর। এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা খুবই সুন্দর কোয়ালিটি একটা ছাগল।
জি,
দেখেন সিংহের পেঁচটা কি, সিংহের পেঁচায় উঠতেছে উপর দেখে।
অসাধারণ। জি,
কান সুন্দর ফোল্ডিং আছে, হ্যাঁ, অনেক সুন্দর ফোল্ডিং, খুবই সুন্দর কোয়ালিটি একটা ছাগল।
অনেক সুন্দর ফোল্ডিং, হ্যাঁ মাশাআল্লাহ। দেখুন খুব কোয়ালিটিফুল একটি ছাগল।
জি, এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট,
এটা মোটামুটি 2 মাস 13 দিন প্রেগনেন্ট, 2 মাস 13 দিন রানিং ছাগল কিন্তু।
2 মাস 13
হ্যাঁ, ছাগলটা হাইট আছে মোটামুটি 33 প্লাস আছে কিন্তু, লাইভ ওয়েট আছে 50-55 কেজি।
রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল মাশাআল্লাহ, 33 প্লাস।
জি,
আচ্ছা, এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা ভাই কেউ যদি লাই ফিক্সড 32,000 টাকা দাম রাখবো, 32,000।
ফিক্সড পড়বে 32,000। ফেরদৌস ভাই কি দেখাচ্ছেন এবার আমাদের?
জি ভাই, বিটল ভাইয়া, বিটল ক্রস, অনেক উন্নত ক্রস।
বিটল, অনেক উন্নত ক্রস মাশাআল্লাহ।
জি, এটা বাচ্চা একবার দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট,
এটা মোটামুটি 2.5 মাস প্লাস হয়ে গেছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি, দ্বিতীয়বারের মতো 4 দাঁত, 2 দাঁত ছিল, নতুন 4 দাঁত হচ্ছে, নতুন 4 দাঁত হচ্ছে।
4 দাঁত, নতুন 4 দাঁত হচ্ছে। হ্যাঁ, এটার দাম 32 প্লাস।
এটা হাইট আছে 32 প্লাস। জি, এটা দাম রাখবো ভাইয়া মাত্র 23,000 টাকা, মাত্র 23,000, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এটার দামটা কেমন নেবেন? মাত্র 23,000। এ তো সম্পূর্ণ খরচ থাকছে। ভাই মাথা নষ্ট করা তো খাসি দেখতে পাচ্ছি এবার
জি ভাই, এটা দেশ চ্যালেঞ্জ করার মতো একটি খাসি হবে। এই খাসিটা কেবলমাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে। বিশাল বড়, এটা বিটল প্রজাতি, চোখ হালকা মার্বেল আছে, বিটল প্রজাতির একটি খাসি।
মাশাআল্লাহ।
যারা দেখা যাচ্ছে আনকমন বড় খাসি চান, এই খাসিটা নিয়ে আর একটা বছর লালন পালন করবেন।
জি,
এখন এই খাসিটা হাইট আছে মোটামুটি 38-এর মতো, 38 হাইট হবে, 38।
একবারে বুক পরিমাণ চলে গেছে। লাইভ কেমন যাচ্ছে?
আর লাইভ ওয়েট আছে এটা মোটামুটি তাও 70, 65, 70। এই যে নতুন 4, জি নতুন 4 দাঁত।
নতুন 4। এ তো পুরা দেশ সেরা খাসি, বিশাল বড়
জি, বিশাল বড় হবে এটা, আশা করা যায় যে মোটামুটি 45, 46 হাইট হবে।
এবং আরো হাইট হবে এটার
জি, অনেক হাইট হবে। জি, এটা 38 প্লাস এখনই, 38 প্লাস।
38 প্লাস, বুঝতে হবে।
জি
হ্যাঁ, চরম একটা খাসি।
জি জি, ডাব্বা কালার, লাল সাদা ডাব্বা কালার।
হ্যাঁ, দুই ডাব্বা কালার, 2026-এরও কোরবানি উপযুক্ত খাসি এবং
শিরা যদি কেউ নিয়ে এই 4-5 মাস যদি দানা খাবার দেয়, ইনশাল্লাহ 4-5 মাসেই অনেক লাইভ ওয়েট হয়ে যাবে।
জি অনেক লাইভ হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এগুলা ভাইয়া দাম চাইলে তো মোটামুটি 80-90 হাজার, কিন্তু তা না, এটা যদি কেউ নেয় ফিক্সড 62,000 টাকা দাম রাখবো, 62,000 টাকা দাম রাখবো, কোনো দাম দর চলবে না।
ফিক্স পড়বে 62,000। ভাইজান সুঠাম দেহের ছাগল, বিটল,
জি ভাই, এটা বিটল ভাইয়া, বিটল হয়তো 2-4% কম আছে, তবে একদম হাই কোয়ালিটি ছাগল, একবারে হাই কোয়ালিটি ছাগলটি দুইবার বাচ্চা দিয়েছে, এর আগের বারও 3টা বাচ্চা দিয়েছে ছাগল।
উন্নত ক্রস, হ্যাঁ হাই কোয়ালিটি মাশাআল্লাহ। দুইবার বাচ্চা দিয়েছে। জি
এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা 2 মাস প্লাস হলো কেবল ভাই।
মাশাআল্লাহ, রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল।
জি, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করেন, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, দাঁতে নতুন 6 দাঁতে হচ্ছে, হ্যাঁ
হাইট আছে 34-এর মতো, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
34। আচ্ছা, মানে এটা দুধ হয় এখন, আমরা দেখাই দেবো।
আর দুধ হয়, রানিং দুধের ছাগল, হ্যাঁ পর্যাপ্ত দুধ শুকিয়ে যাচ্ছে, প্রেগনেন্ট হয়ে গেছে তো, এই যে দেখেন দুধ শুকিয়ে যাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, দুধের অবস্থান না। জি
এই যে
এই যে মাশাআল্লাহ, দেখুন দুধের কমতি থাকবে না।
পর্যাপ্ত দুধ।
এই যে স্পিডটা কি, তো খুব মোটাদার ভাই।
জি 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 জি
এই যে চাপে চাপে দুধ, হ্যাঁ এই যে পুরাই মেশিন।
জি জি মিশিং, অনেক সুন্দর কলাবান।
জি আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে ভাই কেউ যদি লাই ফিক্সড 32,000 টাকা, 32,000।
মাত্র 32। ফেরদৌস ভাই, একবারে দুধের রানী একটি ছাগল এবার।
জি ভাই, দুধের রানী যাদের নতুন জামাই আছে তাদের জন্য, হ্যাঁ?
জি আচ্ছা আচ্ছা,
তাদের জন্য এই দুধের ছাগল নিতে হবে, শুধু দুধ পানাতে হবে আর দুধ পেটা।
জি জি জি, দুধ আর পিঠা চলবে,
পর্যাপ্ত দুধের ছাগল। এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো এটা মাত্র কয়েকদিন হলো প্রজনন করানো এবং দুধ হয়, রানিং দুধ হয়, রানিং 1 লিটারের উপর দুধ হয় এখনো।
রানিং দুধ হয় মাশাআল্লাহ। আচ্ছা আমরা দেখাবো।
এই যে দেখেন,
আরে বাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন
এই যে দেখছেন, জামাই শ্বশুর সবাই মিলে খায় তাও ফুরাতে পারবে না।
এই যে চাপে চাপে দুধ, তো দুধের বস্তা।
জি জি, পর্যাপ্ত দুধ।
জি এই যে কোনো কমতি নাই।
জি জি, পর্যাপ্ত দুধ।
হ্যাঁ
জি, আর বয়সটাও দেখেন, এটা কেবল কিন্তু 4 দাঁত হচ্ছে, কেবল 4 দাঁত হচ্ছে।
কেবল চার দাঁত মাশাআল্লাহ, খুব চকচক বডি।
অনেক হাইটের একটা ছাগল।
হ্যাঁ দেখুন, তো সেক্ষেত্রে এটা কি পাড়াতে প্রজনন করানো ছিল?
জি, এটা 100% হরিয়ানা দিয়ে দেওয়া আছে।
হরিয়ানা পাড়াতে প্রজনন করানো।
জি, হরিয়ানার ক্রস
এটা তো আপনার শুধুমাত্র কানের ফোল্ডিং আসলেই তো একদম 100% হয়ে যেত।
100 হয়ে যেত। জি জি,
আর এগুলা ছাগলের কিন্তু 100% বাচ্চা পাওয়া সম্ভব,
বাচ্চা 100 আসা সম্ভব এবং বাচ্চার পর্যাপ্ত গ্রোথফুল হয়, দুধের ঘাটতি হয় না কোনো।
গ্রোথফুল হয়। জি জি, দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো মাত্র 23,000 টাকা ভাই, 23,000।
মাত্র 23।
জি,
মাশাআল্লাহ, দেখুন।
খুব কোয়ালিটিফুল একটা বিডার।
জি
এটা তোতাপুরী, তোতাপুরী অবিকল রাজার মতো দেখতে, দেখেন কালারটা ফলো করেন।
রাজার মতো, খুব এগ্রেসিভ, অ্যাডভান্স মাশাআল্লাহ, new adult.
জি, অনেক অ্যাডভান্স। এটা new adult, New adult. জি জি, খুব সুন্দর।
আরে বাস মাশাআল্লাহ, একবারে পিওর বিটের তোতাপুরী।
এই যে গলার নিচে চামড়া দেখেন, একদম মানে জি জি, এই যে দেখেন,
এই যে গলা কম্বলটা দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এ হেভি গলা কম্বল আর অনেক সৌন্দর্য। কালারটা এই পাশে ওই পাশে আরো সৌন্দর্য, ওই পাশে আরো সুন্দর।
জি এই যে দেখুন, রানিং বিট করা যাবে।
জি, রানিং। এটা অ্যাডাল্ট হলো কেবল 2 দাঁত, 2 দাঁত।
এই যে হরি দেখা যাচ্ছে না, কেবলমাত্র দুই দাঁত মাশাআল্লাহ, হাইট অনেক, এই যে অনেক তেজি।
জি জি, এই যে দেখেন কালার দেখেন, অনেক তেজি। হ্যাঁ, এই যে দাঁত দেখে দিই, কেবল 2 দাঁত বয়স।
জি আচ্ছা,
এটা হাইট হবে এখনই মোটামুটি 37-38 হয়ে যাবে।
জি এটার দামটা কেমন পড়বে?
ভাই হাই কোয়ালিটি জিনিস তো, এটা কেউ যদি নেয় ফিক্সড 67,000 টাকা দাম রাখবো, 67,000।
ফিক্স পড়বে 67,000 মাশাআল্লাহ।
জি
এটা সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।